পরিবর্তনশীল বিশ্ব রাজনীতির মাঠে তুরস্কের অস্ত্র বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ তুরস্ক থেকে কমব্যাট ড্রোন এবং ভারী আর্টিলারি কিনেছে, যে ড্রোন নিয়ে ভয় আর আতঙ্ক দেখা দিয়েছে ভারতের মিডিয়াতেও। বাংলাদেশ তুরস্ক থেকে আরও অস্ত্র কিনতে যাচ্ছে। বাংলাদেশকে কোনো শর্ত ছাড়াই অস্ত্র দেওয়ার কথা প্রকাশ্যে জানিয়েছিলেন তুরস্কের সাবেক পররাষ্ট্রমন্ত্রী কাভুসোগলু। বাংলাদেশের অর্থনৈতিক উন্নতির সাথে সাথে অস্ত্রের চাহিদাতেও পরিবর্তন এসেছে। বাংলাদেশ এখন আর চীনের তৈরি কমদামি এবং দুর্বল প্রযুক্তির অস্ত্রের উপর নির্ভর করতে চায় না। সেই সাথে নিজেরা অস্ত্র উৎপাদনের জন্য অস্ত্রের প্রযুক্তিও চায়। আর এই দুটো সুবিধা পাওয়া যাবে তুরস্কের কাছে। তুরস্ক ন্যাটোভুক্ত দেশ, তাই তুরস্ককে কোনো অস্ত্র তৈরি করতে গেলে ন্যাটোর স্ট্যান্ডার্ড ফলো করতে হয়। অর্থাৎ আমেরিকা ও ফ্রান্স সহ ইউরোপের উন্নত দেশগুলো যে স্ট্যান্ডার্ড অনুসরণ করে, তুরস্কও সেই স্ট্যান্ডার্ড মেনে অস্ত্র বানায়। এর আগে বাংলাদেশ ন্যাটোর স্ট্যান্ডার্ডের অস্ত্র ইটালি, ব্রিটেন এবং আমেরিকার কাছ থেকে ক্রয় করেছিল। আর আমেরিকার অস্ত্রশিল্পে প্রভাবশালী প্রতিষ্ঠানগুলোর সাথেও তুরস্কের কাজ করার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। বর্তমানে ধীরে ধীরে বাংলাদেশের সামরিক বাহিনী ইউরোপীয় প্রযুক্তির দিকে বেশি ঝুঁকছে। অথচ মাত্র দশ বছর আগেও চীন ছিল বাংলাদেশের একমাত্র প্রধান অস্ত্র বিক্রেতা। এখন সেখানে ইউরোপীয় দেশসমূহ, বিশেষ করে ন্যাটোর সদস্য তুরস্ক, বাংলাদেশ থেকে ব্যাপক হারে অর্ডার পাচ্ছে। বাংলাদেশ ট্রান্সফার অব টেকনোলজি বা প্রযুক্তি প্রদানকারী দেশগুলোকে অগ্রাধিকার দেওয়ার কথা স্পষ্ট করেছে বারবার। তুরস্কের সাথে বাংলাদেশের সামরিক সম্পর্ক ঐতিহাসিক। পারস্পরিক সম্পর্ক বৃদ্ধির দরুন তুরস্কের সাথে সামরিক সম্পর্ক পারস্পরিক সম্পর্ক বৃদ্ধির দরুন তুরস্কের সাথে সামরিক সম্পর্ক দিন দিন গভীর হচ্ছে। ক্রয় ক্ষমতা বৃদ্ধির সাথে সাথে বাংলাদেশের অধিকাংশ সামরিক সরঞ্জাম ইউরোপীয় করার মহাপরিকল্পনা রয়েছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনেও ইউরোপিয়ান এবং তুরস্ক সরঞ্জাম ভালো পারফরমেন্স দেখিয়ে চলেছে। তাই টেকনোলজিক্যাল সুপিরিয়রিটি বজায় রাখতে পারলে বাংলাদেশ সামরিক বাহিনীতে তুরস্কের জন্য একটি বৃহৎ এবং সম্ভাবনাময় ক্ষেত্র অপেক্ষা করছে, এতে কোনরূপ সন্দেহ নেই। প্রতিরক্ষা খাতে তুরস্কের সাম্প্রতিক অগ্রগতি বিশ্ববাসীকে হতবাক করেছে। দেশটি কয়েক বছর আগেও প্রতিরক্ষা চাহিদা মেটাতে বিদেশিদের উপর নির্ভরশীল ছিল, অথচ সেই দেশটি এখন নিজেদের তৈরি অত্যাধুনিক অস্ত্রে সমৃদ্ধ। যুদ্ধজাহাজ থেকে শুরু করে ফাইটার জেট, ড্রোন, মিসাইল সবই কিন্তু তৈরি করছে তুরস্ক। নিজেদের প্রয়োজন শুধু মেটাচ্ছে না তুরস্ক, অন্য দেশেও তারা অস্ত্র বিক্রি করছে, বিশেষ করে তুরস্কের বন্ধুসুলভ মুসলিম দেশগুলোতে। আর এক্ষেত্রে জনসংখ্যার অন্যতম বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ বেশি অগ্রাধিকার পাচ্ছে। দুই হাজার তিন সালে এরদোয়ান ক্ষমতায় আসার পর প্রতিরক্ষা খাতে গভীরভাবে মনোযোগ দেয় তুরস্ক। বিভিন্ন অস্ত্র উৎপাদন শুরু করে তুর্কি কোম্পানিগুলো। প্রথমে তুরস্ক স্থলযুদ্ধের বিভিন্ন উপকরণ নির্মাণ দিয়ে শুরু করেছিল।
বাংলাদেশ ও আর্মড ভেহিকল, স্মল আর্ম এবং আর্টিলারি কিনেছে তুরস্কের কাছ থেকে। পরবর্তীতে তুরস্কের যুদ্ধজাহাজ, অ্যাটাক হেলিকপ্টার, এমনকি সর্বাধুনিক ফাইটার জেটও তৈরি করেছে। পাশাপাশি ইলেকট্রিক ওয়ারফেয়ার এবং বিভিন্ন প্রযুক্তিও উৎপাদন করেছে দেশটি। হেলিকপ্টার, ড্রোন, মনুষ্যবিহীন নৌযানেরও সফল পরীক্ষা চালিয়েছে তুরস্ক। এখন তাদের মনোযোগ মনুষ্যবিহীন সাঁজোয়া যান, underground and tunnel warfare weapons এবং ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র উৎপাদনে। বাংলাদেশ তুরস্কের সাথে সুসম্পর্ক বজায় রাখায় এসব অত্যাধুনিক অস্ত্র পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। অথচ ইউরোপ বা আমেরিকা থেকে এগুলো আগামী বিশ ত্রিশ বছরেও বাংলাদেশ পাবে কিনা সন্দেহ। আর চীন প্রযুক্তিগতভাবে এদিক থেকে অনেক পিছিয়ে রয়েছে। এসব কারণেই বাংলাদেশ তুরস্কের প্রতিরক্ষা সরঞ্জাম কেনার বিষয়ে আগ্রহ দেখাচ্ছে। তুরস্ক বাংলাদেশে অস্ত্র বিক্রির জন্য ব্যাপক তৎপর। বিভিন্ন সময় বাংলাদেশ সফরে এসে অস্ত্র বিক্রির প্রস্তাব দিয়েছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু। তুরস্কের উদ্দেশ্য নিজের অস্ত্রের বাজার সম্প্রসারণ করা। দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য, পূর্ব এশিয়া, এমনকি ইউরোপেও তুর্কি অস্ত্রের ক্রেতা রয়েছে। এরদোগান ভিশন টোয়েন্টি থার্টি হাতে নেন দেশকে প্রতিরক্ষা খাতে স্বনির্ভর করতে। এখনও তুরস্কের অনেক সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রয়েছে যারা বিশ্বমানের অস্ত্র উৎপাদন করে। তুরস্কের আসেলসান এবং টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ নামের দুটি অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান বিশ্বের সেরা একশো কোম্পানির তালিকায় স্থান করে নিয়েছে। এর মধ্যে আসেলসান সেরা পঞ্চাশে জায়গা করে নিয়েছে। কম দামে মানসম্পন্ন পণ্য উৎপাদন করায় অনেক দেশই আকৃষ্ট হয়েছে তুরস্কের প্রতিরক্ষা সামগ্রী কিনতে। মধ্যপ্রাচ্য, পূর্ব এশিয়া, এমনকি ন্যাটো সদস্য দেশের কাছে অস্ত্র বিক্রি বাড়ছে তাদের। আমেরিকাও তুরস্কের কাছে মোটা অঙ্কের অস্ত্র কিনেছে। তুরস্কের অস্ত্রের প্রধান ক্রেতা মধ্য এশিয়ার মুসলিম দেশগুলো রয়েছে। এই অঞ্চলে তুরস্কের সবচেয়ে বড় ক্রেতা ছিল আজারবাইজান। দুই হাজার বিশ সালে নাগর্নো কারাবাখ যুদ্ধে প্রকাশ পায় আজারবাইজান তুরস্ক থেকে কি পরিমাণ অস্ত্র কিনেছে। তুর্কি অস্ত্র দিয়ে ওই যুদ্ধে আর্মেনিয়ার দখলে থেকে অনেক এলাকা মুক্ত করেছে আজারবাইজান। তুরস্কের ড্রোনগুলোর ধ্বংস ক্ষমতা বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছিল। তবে তুরস্কের ড্রোন সবার আগে পেয়েছিল কাতার। কাতারের সশস্ত্র বাহিনীর কাছে ছয়টি তুর্কি ড্রোন রয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে তুর্কি সমরাস্ত্রের বড় ক্রেতা কাতার। কাতারের সঙ্গে তুরস্কের সম্পর্ক অনেক বছর ধরেই বন্ধুত্বপূর্ণ। কাতারের নৌবাহিনী তুরস্কের তৈরি যুদ্ধজাহাজও ব্যবহার করে। এছাড়া ট্যাঙ্ক, সাঁজোয়া যানসহ স্থলযুদ্ধের বিভিন্ন উপকরণ কাতারের কাছে বিক্রির চুক্তি করেছে তুরস্ক। তুরস্কের অস্ত্রের ক্রেতা দেশগুলোর তালিকায় রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, কাজাকিস্তান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপাইন এবং ইউক্রেন। এর মধ্যে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া তুরস্কের সাথে যৌথভাবে অস্ত্র উৎপাদন এবং নতুন অস্ত্র তৈরির গবেষণা করছে। সৌদি আরব ও আরব আমিরাতের সঙ্গে তুরস্কের রাজনৈতিক সম্পর্ক খারাপ থাকলেও অস্ত্র বাণিজ্যে সেটি খুব একটা প্রভাব ফেলেনি। এই দুটি দেশ প্রধানত স্থলযুদ্ধের উপকরণ ও ছোট সমরাস্ত্র কেনে তুরস্কের কাছ থেকে। এদিকে এখন পর্যন্ত দক্ষিণ এশিয়ায় তুরস্কের সমরাস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা পাকিস্তান। এরই মধ্যে পাকিস্তান নৌবাহিনীর জন্য যুদ্ধজাহাজ বানিয়েছে তুরস্ক। পাকিস্তানকে দুটি করভেট সরবরাহ করেছে তুর্কি প্রতিষ্ঠান আসফাত। আরেকটি জাহাজের নির্মাণের কাজও চলছে। দুই হাজার আঠারো সালের এক চুক্তি অনুযায়ী প্রতিষ্ঠানটি পাকিস্তান নৌবাহিনীর জন্য চারটি করভেট নির্মাণ করার কথা রয়েছে, যার দুটির নির্মাণ কাজ সম্পন্ন করেছে তুরস্কেই, তৃতীয়টি নির্মাণ হয়েছে করাচিতে। এছাড়াও তুরস্কের নিজস্ব উদ্ভাবিত T one two nine attack helicopter কেনার চুক্তিও করেছে পাকিস্তান। তবে তুরস্ক যেভাবে এগোচ্ছে তাতে পাকিস্তানকে টপকিয়ে বাংলাদেশ তুরস্কের অন্যতম প্রধান ক্রেতায় পরিণত হবে। পাকিস্তানের অর্থনীতি যেখানে খারাপের দিকে যাচ্ছে, বাংলাদেশ সেখানে উন্নত হচ্ছে। বাংলাদেশ হেলিকপ্টার ক্যারিয়ারের মতো ব্যয়বহুল যুদ্ধযান কেনার ইঙ্গিত দিয়েছে। তুরস্ক ইতোমধ্যেই এরকম জাহাজ তৈরি করেছে। তবে বাংলাদেশের বিক্রির জন্য তুরস্কের প্রধান প্রতিপক্ষ হবে তাদের ন্যাটো মিত্র ফ্রান্স এবং স্পেন। এখন দেখার বিষয় তুরস্ক বাংলাদেশের অস্ত্রের বাজার কতটা ধরতে পারে। প্রিয় দর্শক, আমাদের জন্য অস্ত্রের বিক্রেতা হিসেবে তুরস্ক কেমন বন্ধু হবে বলে আপনি মনে করেন? আপনাদের মতামত কমেন্টে জানান। তুরস্কের অস্ত্র প্রযুক্তি এবং সমরাস্ত্র নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলের ভিডিওগুলো ঘুরে দেখে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।